বই পড়তে পড়তে হঠাৎ একদিন ওয়াসফিয়া বলল, বাবা আমাদের জন্য ইলিশ মাছ এনো। কথা শুনে ওয়াসফিয়ার বাবা তো দেরি না করে ঝটপট বাজার থেকে ওয়াসফিয়ার জন্য বিশাল সাইজের একটি ইলিশ মাছ নিয়ে আসলো। আম্মু, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
মাশাআল্লাহ। এটা কি মাছ?
ইলিশ মাছ।
এটা কে খাবে?
আমি খাবো।
ইলিশ মাছটা কে এনেছে?
এ বাবা আনতে।
তাই, কার জন্য এনেছে?
আমার বাবা আনতে।
তাই, কার জন্য এনেছে?
আমাক।
তোমার জন্য। কে খাবে এটা?
আমি খাবো।
মাশাআল্লাহ।
ইলিশ মাছ অনেক হাত বড়।
তাই, এটা এটা ইলিশ মাছের হাত। আর লেজ কোথায়? লেজ? ওটা লেজ। ওর মাথা কোথায়?
এ মাথা।
ওর চোখ কোথায়?
এটা।
ওর মুখ কোথায়?
এ মুখ।
কোথায়? হাত দিয়ে দেখাও তো।
এ মুখ।
হুম, তাহলে মাছটা কোথায়? ওয়াসফিয়াকে সাথে নিয়ে মাছটা আমি নিজে হাতে কেটেছি। কেমন হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। রান্নাঘরের সাথে আমার একটি বেলকনি আছে, যেখানে আমি গোলাপ লাগিয়েছি। চারটা গোলাপও ফুটেছে আলহামদুলিল্লাহ। যেহেতু ওয়াসফিয়ার বাবা এবং দাদু দুজনেই ভাজি মাছ খেতে পছন্দ করে, তাই এই ইলিশ মাছটা আমি অর্ধেকটা ভাজি করব এবং অর্ধেকটা ওয়াসফিয়ার জন্য ভুনা করব। ওয়াসফিয়া যে জিনিসটাই খেতে পছন্দ করে সেই জিনিসটা আমি খুব যত্নের সাথেই প্রতিনিয়ত তৈরি করি। ইলিশ মাছটার মধ্যে যেহেতু ডিম হয়েছিল, তাই আমি এটাকে লবণ, হলুদ এবং শুকনা মরিচ দিয়ে সুন্দরভাবে কিছু সময় ম্যারিনেট করে রেখেছি এবং পরবর্তীতে এটাকে সরিষার তেল দিয়ে ভাজি করেছি এবং সরিষার তেল দিয়েই ভুনা করেছি। ইলিশ মাছের সাথে ছিল পোলাও এবং খিচুড়ি, যে যেটা ইচ্ছা সেটাই খেয়েছে আলহামদুলিল্লাহ।